তো আসসালামু আলাইকুম গাইস, তো সকলে আশা করি ভালো আছেন। এত সুন্দর ওয়েদারে আমরা চাইছি একটু বের হওয়ার জন্য, ঠিক আছে? S S S yes. So এখন যাব আমি একটা ভ্রমণে। So let's welcome back. আমি এখন অটোতে আছি, ঠিক আছে? যাচ্ছি আমার সেই গন্তব্যে। এটাতে শুরু মূলত। তো গাইস, তো মূল আসার টপিকটা হচ্ছে এই জায়গায় আসা। তো এই মূর্তিগুলো আসল উদ্দেশ্য, এই দেখতে পাচ্ছেন। তো চলেন ভিতরে যাই, ঠিক আছে? তো অনেকেই আগ্রহ হয়েছে এই মূর্তিগুলো। এটা সাভার থেকে কাছে অন্য ওই জায়গায় একটা মূর্তি আছে, এই জায়গায় আরেকটা মূর্তি আছে, ঠিক আছে? এই মূর্তিগুলো দেখার জন্য আসা মূলত। এটা অনেক বড়, ক্ষয় হয়ে গেছে প্রায় মোটামুটি। এটা হচ্ছে আড়াপাড়া জমিদার বাড়ি। ঢুকলাম প্রথমেই, একটা কুকুর আমাকে সম্বর্ধনা জানাচ্ছে। বিশাল বড় ওই পাশে, ওই পাশে না। কি ছোট নাম কি তোমার? এ বাড়ির নাম কি? এ বাড়ির জমিদার বাড়ির নাম কি জানো না? ও জানে না, আমি জানি একটাই। দেখি আসি এই সাইডটা দেখি। ওর ভাই ভিডিও করা তো যায় নাকি? ভিতরে কি ওনারা পরিবার নিয়ে থাকে?
হ্যাঁ।
ও তো এখানে যারা থাকে আর কি তাদের সাথে আমি কথা বলেছি। তো রায় নিকেতন না ভাই, রায় নিকেতন পরে করা হয়েছে না? ওনারা কি কি ধরনের জমিদার ছিলেন না এই এলাকার ছিলেন?
এলাকার লোক
আর উনি একই
ওনারা দুই ভাই, রায় শশী দুই ভাই ছিল, রায় মোহন শাহ, রায় শশী মোহন শাহ।
দুই ভাইয়ের দুটা। হ্যাঁ, যাই হোক, ভাইয়ের সাথে আমি একটু কথা বলি। তো ওনারা বলতেছে রায় নিকেতন হচ্ছে পরে। সো আমি একটু ঘুরে দেখবো, বিশেষ করে এই বিল্ডিংটা দূর থেকে দেখা যায় না। সো আমি উপরে উঠবো আর কি এখন, ঠিক আছে ভাই? তাহলে আমি উপরে দেখে আসতে পারবো না? আর উপরে কিটা কি হচ্ছে শর্মিষ্ঠা, এটা কি সেই জন্য
ও মানে কোচিং করায়।
অনার্স। আচ্ছা চলেন তাহলে উপরে যাওয়া যাক। ভাইয়ের সাথে কথা বললাম পরে আমাকে বললে যে চলে যেতে হবে। অনেক সুন্দর একটা দৃশ্য বা রাজকীয় একটা দৃশ্য। কেমন আছেন দাদা? পুরাটা রেলের উপরে কাঠ আছে। ভাবি ছাদে উঠা যাবে এদিক দিয়া?
না না না,
বাইরে বললাম যে বলছে যে ভিডিও করতে পারো।
আর ছবি কিন্তু মানুষ উঠায় না।
আচ্ছা আপনার উঠাবো না, আমি যে সব নিয়ে উঠাইতে আসছি আর কি।
ওই তো বসো বসো,
অনেক পুরনো,
আসো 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 আসো। এভাবে না তো সোজা উঠবো একটু। হ্যাঁ, এই তো উঠছি আমরা।
অনেক পুরনো একটা বাড়ি, প্রায় 125 বছর।
না, উঠে নাও, উঠে নাও, উঠে নাও।
ওনারা সংস্কার করে থাকতেছে অবশ্য।
শান্ত শান্ত, কি টেস্ট? আমি বললাম না।
সো গাইস, তো এই বাসার যে ছাদ, সিঁড়ি দেবেন অনেকটা ন্যারো সিঁড়ি, সো স্টেপগুলো অনেক উঁচু রাইজ, বাট অনেক সুন্দর একটা সিঁড়ি, ঠিক আছে? রেলিংগুলোর ডালায় তৈরি, দেখেন অনেক পুরনো। ওয়াও, খোলা আকাশ। ওরা সম্ভবত এটা যে বিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আসলে ইটের তৈরি, কোনো স্ট্রাকচার বা ডিজাইনের না। আমার পিছনে বড় আছে, বাট ওই সাইডে একটু সুন্দর দেখ। এটা একটা জোস একটা আইটেম, অনেক পুরোনো গাছ গাছালি হয়ে গেছে। এই সাইডটাতে দেখেন অনেক গাছ হয়ে গেছে। এই যে আরেকটা আছে উপরে। সো আমার যন্ত্রপাতিগুলো এই জায়গায় রাখলাম, ঠিক আছে? সেইভাবে দেখবে অন্তত নিরিবিলি একটা জায়গা এই জায়গায়। তো এই বাড়ি একজন থাকে, ভাই আরেক ভাই সে ওইখানকার। তো বাড়িটা পুরনো, অনেক পুরনো, সেটা তো আগেই বললাম। প্রায় এই বিল্ডিংটার কম বয়স হয়েছে 150 125 থেকে, এটা 1900 না 1344 বাংলা। আর এইটা হিসাব পুরনো, অনেক পুরনো হয়, বুঝতে পারছেন কি বলবো। So enjoy this video. জমিদার বাড়ি ঘোরার খুব খুব ইচ্ছা থাকে, কারণ এগুলো স্ট্রাকচারগুলো আগের মানুষের কি মাইন্ড সেট আপ আছে, জমিদাররা কীরকম তাদের প্রতিভা বা তারা কীরকম রুচিপূর্ণ ছিল, সেটা দেখার আমার খুব ইচ্ছা জাগতো, সেই জন্য এইসব ভিজিট করা। দেখেন শেওলা পড়ে গেছে পুরা ফ্লোরের মাঝে, ঠিক আছে? সো ওই দিক দিয়ে তো সিঁড়ি দেখা যাচ্ছে, সেটার মধ্যে যাবো আমি।
তবে এখানে অনেকেই থাকে, অনেকে ফ্যামিলি নিয়ে থাকে এই জায়গায়। এই যে বিল্ডিংটা দেখেন, কিন্তু অনেক জোস। ওয়াও, পুরো ওয়ালের মধ্যে দেখেন গাছ গাছালি কি দিয়ে হয়েছে। দেখছেন? যাওয়া যাবে, চলেন ওই দিকটাই যাই আমি একটু। অনেক পুরনো জমিদার বাড়ি, জমিদার একটা ফিল আসে। আর ভিতরে যাবো না, আর ভয় করতেছে। একলা একলা তো, ভিতর দিকে গরম একটা বাতাস, এখানটা আবার একটু ঠান্ডা আছে। তো আমার পিছনে দেখেন জমিদারের নিচতলাটা অনেক সুন্দর। তো বিশেষ করে আর্চ যেগুলো আছে, আর্চ স্ট্রাকচার গুলো বেশি ইউজ করা হয়েছে, তখনকার সিমেন্টের এতটা প্রভাব ছিল না। এটা যদি আমি দেখাই, এটা একটা সিঁড়ি বাবা যায়, মানুষের কি রুচি ছিল। তো গাছটা পড়ে গেছিল, এটা উঠাই দিলাম। সো ওটার ভিতরে ওঠা যায়, তবে ভিতরে ফ্যামিলি থাকে, এই জন্যই যাওয়া যায় না, যাওয়াটাও ঠিক না। ভালোই লাগছে আসার পরে, অনেক প্রাকৃতিক। আপনারা চাইলেও আসতে পারেন। সেটা হচ্ছে সাভার বাস স্ট্যান্ডে নামার পরে যে কেউকে বললেই হবে যে জমিদার বাড়ি যাব, তাহলেই ওনারা আপনাকে দেখিয়ে দেবে। কাছেই হাইটেও আসতে পারবেন, 5 থেকে 10 মিনিটের মতো সময় লাগবে। সো আরেকটা জায়গা রয়েছে, সেটার মাঝে আমি যাবো এখন। আরেকটা পয়েন্ট অফ ভিউ, সেটা হচ্ছে অনেক সুন্দর। চলুন যাওয়া যাক। খুবই ভয়ঙ্কর। আয় ব্রিটিশ, এদিকে আসো। ওই অনেক সুন্দর, পুরা জঙ্গল হয়ে গেছে। এদিকে আসো, এদিকে আসো। তোমরা কি দেখতে আসছো? কোন জায়গায়? নিচে দেখা যায়, নিচে সুন্দর আছে।
হ্যাঁ না, কম দামি ফোনই, তবে ভালো ভিডিও আসে। দেখো তোমার চেহারা অনেক সুন্দর দেখা যাবে।
এই মোবাইলের নামটা কি?
ফোন দেখো চিনো কেন? তোমার নাম কি সেটা বলো আগে।
সৌরভ। আমার নাম প্রসেনজিৎ।
আর ওর নাম কি? মাঝখানে চুল্লাল।
আমার চুলা
চুল্লাল কার?
আমার চৈতন্য।
চৈতন্য। আমার চুল্লাল।
তোমার
আমার
আমার নাম কৃষ্ণ।
একটা পিছনে দাঁড়া, আমি কথা বলতেছি। তোমরা এখানে কি জন্য আসছো?
এমনি ঘুরতে
ঘুরতে এসেছি এই জায়গায়।
বাড়ি কোন জায়গায়? ওটা কিসের বাড়ি জানো?
জমিদার বাড়ি।
জমিদার বাড়ি।
কোন জমিদার বাড়ি সেটা বলো, নাম জানো না?
এই যে ওইখানে থাকি যখন।
হ্যাঁ গুড। আড়াপাড়া জমিদার বাড়ির রানী নিকেতন নাকি নাম না? তোমার জমিদার কি লাগে তোমার জানো?
কি
হ্যাঁ, এটা ইউটিউবে ছাড়বো, সেটা হচ্ছে VLOGE3.3 চ্যানেলে, তোমরা দেখতে পারবা।
কি দিলে?
আঙ্কেল আপনি এই দেন, ইউটিউবে দেন।
নাও দেখতে পারো। আচ্ছা, তোমার চ্যানেল দেওয়া দেবো না পরে। এখন দেখো, সেটা হচ্ছে তোমরা এদিকে কোন দিকে উঠছো?
বই আসো।
আসো দেখি এদিকে, আমি এদিকে দেখে আসছি, পরে তোমাদের নিয়ে এদিকে যাবো।
Back camera, back camera.
হ্যাঁ, Back না ফ্রন্ট ক্যামেরায় চালু। আর আর কোথাও জমিদার বাড়ি আছে এরকম সুন্দর সাভারে?
আমার এরকম সুন্দর নাই।
না,
ওই সিঁড়ি কই?
কি
আমরা
কোন দিক দিয়ে? ওই যে ভিতর দিয়ে না?
পরে কলা বাগানে গেলে তো অবাক হয়ে যাবে।
কোন
কলা বাগানে ঢুকতে দিব না।
তোমরা কেমনে ঢুকো?
আমরা মাঝে মাঝে ঢুকতে যাই আমাদের।
চিনো, পরিচিত?
ওই যে
তোমাদের তোমাদের ঢুকবার কি জন্য দেয় সেটা বলো। তোমরা কেন ঢুকবার দেয়?
আমাদের চিনে, আমাদের ঢুকতে দেয় মাঝে
চিনো?
আর যেটা লাগে।
মাঝে আম পাড়ে দিতে আমরা বড় বড় হয়।
আচ্ছা, পরেরটা পরে। এই জমিদার বাড়িতে আসছি, ভালো লাগছে। তোমরা কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে?
আমি পড়ি ক্লাস 3।
আমি বলছি আমি
আমরা সবাই
একসাথে একসাথে সবাই স্কুলে যাও?
একসাথে স্কুলে পড়ি, এক ক্লাসেই,
এক ক্লাসে
কোন স্কুলে?
এক লগে।
পাবলিক
Savar public school, Savar
হ্যাঁ,
আবার public school,
public school, Savar
কি স্কুল?
আবার public
public school.
Public, সরকারিটা?
না।
আসো, পাবলিক লিখছে তাও আবার সরকারি না। আসো এদিকে। ওইটার উপরে উঠা যায়,
আমি পারবি না, ওই সিঁড়ি দিয়ে উঠতে দেবো নাকি জানি না।
সিঁড়ি তো নাই।
ওই যে নিচে নেমে ওই ওদিকে একটা সিঁড়ি আছে, ওদিক দিয়ে ওটা দিব না।
ওই উপরে, পরে ব্যথা পাইবা। ওই এটার উপরে ওঠা যায় না।
মোবাইলটা তো শেষ।
ওটা না তো অন্যদিক দিয়ে ওই করবে না, ওই সিঁড়ি আছে, ওটা দিব না।
ফুটবল দিব না। এই মোবাইলের নাম কি?
মোবাইলের নাম রেডমি। আসো তো ওইদিকে যাই। তোমরা কোন দিকে উঠলাম আমি তো সেটাই খুঁজে পাইতেছি। এই সাইড দিয়া?
না না না,
ময়লা অনেক।
এটা তো সিঁড়ি ছিল মনে হইতেছে।
এই জায়গায় সিঁড়ি থাক, সিঁড়ি ছিল, বন্ধ করে দিচ্ছে।
আর ওই যে ওই রাজারা নামতো,
আমি ওই সিঁড়ি দিয়ে উঠছি।
এই যে সিঁড়ি নামান যায়, এদিকে নামান যায়, এদিক দিয়ে নামতে যায়, এদিক দিয়ে নামতো, এদিক দিয়ে নামতো,
আর ওই যে রাজারা নামতো, রাজারা নামতো।
রাজা হ্যাঁ, ওরা জমিদার।
সব দিক দিয়ে নামান যায়।
ওয়াও, এই গাছে আম হয় না?
এই গাছ এই গাছ
ভাই, আপনি এদিক দিয়ে নামাবেন, এদিকে আটকাই দিছে,
এখানে আনতে পারো।
এদিক দিয়ে আনতে পারবেন, আটকাই দিচ্ছি।
আটকাই দিছে।
এদিক দিয়ে আগে রাজা
দেখো কত ছোট ছোট ইট, আর ইটেরও অভাব নাই
রাজা এলো, তার ওই ওদিক দিয়ে রাজা নামতো।
জমিদাররা। ওটা কি আসলে মূর্তিটার মতো চিনো?
আমাকে বাসা ওই যে সামনে এনে দেখেন
ওই যে নিচে নিচে যে ওরা থাকে, ওদের ভিতরে ভিডিও করবার
ভিডিও, ওই যে আর যে নিচে মুরগি আছে না, হ্যাঁ হ্যাঁ বলে
আমার বলে
না, উনি আমার কি বাড়িতে হ্যাঁ মোটা কইরা উনি বলছে যে তুমি ছাদের ভিডিও করতে পারো। ছাদে
নিচে একজন থাকে, আরে জিগায়
তোমার কি লাগে আসলে
এই যে নিচে বয়ে গেছে।
বললে
ও ভাই দিলে যে
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক মানুষ আইলে।
আরে আরে অনেক মানুষ আলে
ঠিক আছে।
মনে হলো নাকি
ওই সেটা যায়, ওই যে আমার ব্যাগ আছে এই জায়গায়, চলো
ও আঙ্কেল এদিকে আমগো যাবে।
রাখতে পারো। তো অনেকে আসছে আজকে না ঘুরতে, দেখবার আসছো না? যাই হোক, আরো ঘুরে বাতাস, তোমরাও ঘুরো আমিও ঘুরি। কি কি দেখো ওই জায়গায়, কি দেখো? ও আজকে ভালো ফলাইছে না, যাক ভালো লাগতেছে। ম্যান ভয় করে সন্ধ্যা হয়ে যেতেছে প্রায়, আমার আবার ফিরতে হইব।
নিচে যায়,
হুম,
নিচে যায়,
ওইটার ভিতর দিয়ে
নিচে উঠবার দিলে
আর আরো ভালো লাগতো না, ফ্যামিলি যায় বুঝো না।
এখানে আরো।